আমরা সারাদিন পাঠাচ্ছি হচ্ছে আমাদের ইনভেস্টরদেরকে নারায়ণগঞ্জে আড়াই হাজারে, যেখানে জাপানিজ ইকোনমিক জোন আছে। সেম আইডিয়া, ওনারা ফিজিক্যালি দেখবেন, ওখানে ফ্যাক্টরি ওনার যারা আছেন, যারা অলরেডি অপারেশনসে আছেন, তাদের সাথে কথা বলবেন, ভিজিট করবেন, বোঝার চেষ্টা করবেন যে what is on offer. So এটা হচ্ছে আমাদের আট তারিখে প্রথম হাফে। সেকেন্ড হাফে আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কিছু এঙ্গেজমেন্ট আছে এবং আইএলওর সাথে কিছু এঙ্গেজমেন্ট আছে, সেগুলো আপনারা যারা আসবেন সেদিন আমরা আরও ডিটেলে ডিসকাস করবো। ওনারা এফডিআই রিলেটেড আমাদের কিছু ফার্দার এঙ্গেজমেন্ট এবং ফিউচার প্রমিস, যেগুলো আমরা ওনাদের সাথে কিভাবে আমাদের ওভারঅল বিনিয়োগ ব্যবস্থাকে এবং ইনভেস্টমেন্ট ক্লাইমেটকে ইমপ্রুভ করতে পারি, এসব ব্যাপারে ওনাদের সাথে আমাদের কিছু চুক্তি স্বাক্ষরিত হবে। নয় তারিখ আমাদের মেইন ইভেন্ট ডে। নয় তারিখে সারাদিনের প্রোগ্রাম খুবই বিজি, একই সাথে উদ্বোধনী অনুষ্ঠানটি ছাড়া দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত বাকি সারাদিন আসলে মাল্টিপল প্রোগ্রামস চলবে, তিন চারটা প্রোগ্রাম প্যারালালি চলতে থাকবে। তো উদ্বোধনী অনুষ্ঠানে আমি যেটা বললাম যে আমাদের চিফ অ্যাডভাইজার আসবেন এবং ওখানে আমরা কিছু অ্যাওয়ার্ডস দিব, একই সাথে কিছু বিদেশি বিনিয়োগকারীর কথা শুনবো এবং সেখান থেকে আমরা বোঝার চেষ্টা করব যে আর কি করতে পারলে আমাদের Bangladesh will become their preferred destination. তারপরে আমরা একটা ছোট্ট ইউথ অন্টারপ্রেনারশিপের একটা ফেয়ারের মতো করেছি, একটা কনক্লেভের মতো করা হয়েছে। ওখানে আমাদের প্রধান উপদেষ্টা গিয়ে কিছু আর্লি স্টেজ কোম্পানিদের সাথে কথা বলবেন, ওটা আমাদের ইন্টারকন্টিনেন্টালের ভিতরেই হবে বলে উনি ওখান থেকে চলে যাবেন। আর আমরা এটার ফলো অন হিসেবে রিনিউয়েবল এনার্জির ওই দিনের হচ্ছে ব্রেকআউটের মেইন ইস্যু, সো সেদিন সেকেন্ড হাফে রিনিউয়েবল এনার্জি নিয়ে কথাবার্তা হবে, বেশ কয়েকটা এমওইউ সাইন হবে, বেশ কয়েকটি কোম্পানি যারা ইনভেস্টমেন্ট প্রমিস করবেন তাদের সাথে আমাদের কিছু এমওইউ সাইন হবে, সেগুলো আমরা সব ওই নয় তারিখে করব। আর প্রধান উপদেষ্টা যদিও ওনার রেসিডেন্সে ফেরত যাবেন, কিন্তু যারা একেবারেই খুব সিনিয়র অফিসিয়াল আসছেন, যারা একেবারে যেরকম আমি কিছু এক্সাম্পল দিয়েছি আপনাদের কিছুক্ষণ আগে, তাদের সাথে উনি বাইল্যাটারালি বসবেন ওনার রেসিডেন্সে। So investment specific discussion bilaterally ওনার সাথে ওনাদের কিছু হবে। আপনারা সবসময় দেখেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা ইনভেস্টমেন্টের ব্যাপারে খুবই প্যাশনেট, তো উনি নিজেই চেয়েছিলেন যে যারা বড় উদ্যোক্তা আসবেন তাদের সাথে উনি যাতে বাইল্যাটারালি আলাদা করে বসতে পারেন এবং তাদের পয়েন্ট অফ ভিউটা জানতে পারেন। সো ফর এক্সাম্পল জার্মান একটা ডেলিগেশন আসবে, সেই জার্মান ডেলিগেশনের সাথে উনি আলাদা করে বসবেন, কোরিয়ানদের সাথে উনি আলাদা করে বসবেন, চাইনিজদের সাথে উনি আলাদা করে বসবেন, because প্রত্যেকটা গ্রুপের আবার ডিফারেন্ট ডিফারেন্ট এক্সপেকটেশন আছে বাংলাদেশের কাছ থেকে। আর দশ তারিখ will be a continuation of এই আমাদের ব্রেকআউটগুলো, যেখানে আমি বাকি যেগুলোর কথা বলেছি সেই কয়েকটা ব্রেকআউট হবে, আরও কিছু এমওইউ সাইনিং হবে। আর এর সব কিছুর মাঝখানে নয় তারিখ সন্ধ্যায় একটা প্লাগ আছে আমাদের, সেই প্লাগটা হচ্ছে আমাদের cultural journey, Bangladesh through a different lens. এই এই প্রোগ্রামটার ব্যাপারে আমি পার্সোনালি খুবই এক্সাইটেড। আমার ধারণা যে বাংলাদেশের যে আমাদের পার্সোনাল যে আইডেন্টিটি, সেই আইডেন্টিটিটাকে এক্সপ্রেস করার জন্য খুব সুন্দর করে আমরা একটা প্রোগ্রাম দাঁড় করাতে সক্ষম হয়েছি মিনিস্ট্রি অফ কালচারাল অ্যাফেয়ার্সের সাথে। সেখানে আমরা যেটা করার চেষ্টা করছি যে একজন ক্লাসিক ব্যবসায়ীর পক্ষ থেকে তো বাংলাদেশকে দেখা একরকম, কিন্তু যারা ব্যবসায়ী এই ইনভেস্টমেন্ট কমিউনিটির বাইরে ফর এক্সাম্পল, যে একজন ফটোগ্রাফার, যে একজন মিউজিশিয়ান, যে একজন ফুটবল প্লেয়ার, তারা বাংলাদেশকে কীভাবে দেখেন, তারা বাংলাদেশের মানুষের আইডেন্টিটিকে কীভাবে দেখেন, যে একজন মিউজিশিয়ান সে কীভাবে দেখেন। সো বাংলাদেশের যে ওভারঅল পিকচারটা, বাংলাদেশি একটা মানুষকে যদি চোখ বন্ধ করে এই ইনভেস্টর যখন ফেরত যাবেন, উনি যখন চোখ বন্ধ করে বাংলাদেশি একজন স্টাফ মেম্বারের কথা চিন্তা করবেন, উনি মনে করবেন যে উনি বাংলাদেশে একটা অফিস দিচ্ছেন, সেখানে কান্ট্রি ম্যানেজার দেখতে কীরকম হবে, সে কি খায়, সে কি করতে চায়, সে কি পছন্দ করে, এই পুরো ভিউটা তাদেরকে আসলে আমাদেরকে দিতে হবে, so that they feel confident যে বাংলাদেশে যদি আমি একটা অফিস সেট আপ করি, সেই অফিসে যে লোকগুলো কাজ করবে সেই লোকগুলো আসলে আমার অর্গানাইজেশনকে খুব ক্লোজলি দেখে রাখবে। তো সেই সেই পার্সপেক্টিভ থেকে আমরা নয় তারিখ সন্ধ্যায় ওনাদেরকে একটা ফুল কালচারাল ইমার্সিভ জার্নির ভিতর দিয়ে নিয়ে যাব। সো এই হচ্ছে আমাদের summary of the event. And প্রতিদিন শেষেই আমরা আসলে অল্প কিছুক্ষণ পনেরো মিনিট করে আপনাদের সাথে কথা বলবো, আপনাদেরকে ওই দিনের আপডেট দেওয়ার জন্য যে ওই দিন আমাদের প্রাইমারিলি কি হলো, কে আসলো, কোনো মেজর আপ মেজর ধরনের অ্যানাউন্সমেন্ট হলো কিনা, সেই সব কিছুই আমরা ওই দিন বিকালে ইউজুয়ালি ডে এন্ডে আপনাদেরকে একটা ছোট্ট আপডেট দেওয়ার চেষ্টা করবো প্রেস টিমের সাথে একসাথে করে।